দিনে, আগেরকার দিনে এক রাজা ছিল,
দাড়ি।
এক রাজা ছিল।
ভাই লিখা দাঁড়িয়ে হবে।
তারপর সে রাজা
এটা চাপা লিখে।
দেখো, সে রাজার খুব অহংকার ছিল, খুব
প্রশ্নবোধক চিহ্ন।
আর যেতে করে বলতেছিস তুই?
ভিতর কে কোনটা বসবে দেখো, তোমাকে পড়ে হেনে বুঝতে হবে, তোমাদের মূল বইয়ের ভিতর থেকে লাইন তুলে দিবে।
আগেকার রাজা
আগেরকার দিনে এক রাজা ছিল, ছিল মানে কি দাঁড়ি।
দাড়ি।
এখন সে রাজার খুব অহংকার ছিল, ছিল মানে কি প্রশ্নবোধক চিহ্ন।
প্রশ্নবোধক চিহ্ন।
এইভাবে তোমাদের খাতায় বসে দিতে হবে। আমি লিখবা কি যে কত নাম্বার, 9 নং প্রশ্নের উত্তর, এটা তো প্রশ্নে দেওয়া থাকবে তোমাদের পোস্টিং এ। এখন এই যখন উত্তরটা লিখবা, এইটা আবার হুবহু তুলবা যে আগেরকার দিনে এক রাজা ছিল, সে রাজার খুব অহংকার ছিল।
ছিল।
এখন কোথায় দাঁড়ি বসবে, কোথায় প্রশ্নবোধক।